नमस्ते अंकल जी।
শোনো, বলে দিচ্ছি আমি, আজকে যেমন রান্নাতে মাংস হয়, চার পাঁচ ধরে বৃষ্টি হচ্ছে আর একদিনও মাংস হচ্ছে না, ভাতে খেতে পাচ্ছি না। ভাত না খেতে পেয়ে পেয়ে আমার শরীরটা দেখো শুকিয়ে গেল কতটা। হ্যাঁ গো, মাংস তো খাবে, কিন্তু মাংস নিয়ে আসো তবে না আমি রান্না করে দেবো। কি বললিস খানকি মাগি, মাংস নিয়ে আসবো আমি? কেন, আমি কোথায় পাবো বলো? তুমি যদি না মাংস এনে দিও আমি রান্না কি করে করবো? কেন বাড়িতে বাবা নেই নাকি? ওকে বলো মাংস নিয়ে আসবে। বাবা, ও বাবা।
আরে বৌমা, এ কি হয়েছে?
বাবা এদিকে এসো না তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ বৌমা, কি হয়েছে বলো তো?
আরে বাবা, মাংস খেতে করছে তোমার ছেলে, আর আমি বলছি কথা বলবো তখন আমাকে গালাগালি দিচ্ছে।
এই কি কি হয়েছে রে? লেবড়া বাড়িতে বসে বসে ধন চুষার মতো ধন চুষবি সারাদিন বসে বসে, কাজ টাজ কিছু নেই, আর খাবার সময় মুখটা তো খুরের মতন চলবে। আমি এটা খাবো ওটা খাবো, আমি কি ছিঁড়ে নিয়ে আসবো?
আরে পাঁচ দিন পরেই তো একবার মাংস খেতে খুঁজছি, প্রত্যেকদিন কোথায় খেতে খুঁজি আমি? লেবড়া না খেতে পেয়ে না খেতে পেয়ে শরীরটা আমার পুরো গাঁড় মারা হয়ে গেল। প্রত্যেকদিন মানে ডাল আর ভাত, ডাল আর ভাত। শালা আমরা মানুষ না জানোয়ার বটি? ডাল আর ভাত, ডাল ভাত প্রত্যেকদিন খাবো।
হ্যাঁ হ্যাঁ, ডাল ভাত তো জানোয়ারে খায়, মানুষই কি খায়? তোর মতন জানোয়ারগুলো আছে, এই জন্যই তো খাচ্ছি আমরা। আমি একটা তোর জন্য কাজ দেখেছি, সেই কাজটা তুই প্রত্যেক দিন করবি, ঠিক আছে? ভালো মন্দ খেতে পাবি।
না না, আমাদের কাজ টাজ হবে না।
তো কাজ টাজ হবে না তাহলে এরকমই ভাত টাত খা, কিচ্ছু পাবি না। আমরা দিন রাত বৃষ্টি হচ্ছে, আমি কাজ করতে পারছি না, আর খাবার জন্যে বাহানজোদের মুখের থেকে লল পড়ছে। আমি অত খরচা করতে পারবো না। এদিকে লাউড়া বাঁড়া চোদা তোর একটা ছেলে আছে, ওই ছেলের খরচা আর তোর খরচা, আবার পরিবারের খরচা, এত খরচা আমি করতে পারবো না। আমি কোথায় পাবো? আমার তো বয়স হয়ে গেছে, এবারে তোকে খাওয়া উচিত।
আহ বাড়া আড়াইশো মাংস খুঁজে কি অপরাধ করলাম? লাউড়া আড়াইশো গ্রাম মাংস নিয়ে আসো, তার মধ্যে পাঁচশো গ্রাম আলু উঠকিয়ে দাও, এটা করে আমাকে খাওয়াবে, তার মানে কত কিছু আমাকে শোনাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, আর মাংস আনতে হবে না, আমি দেখছি কোন দিকে ব্যবস্থা করে আমি মাংস নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো জিনিস, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, আমরা তো সবাই খাবো।
না মানে আমি মাংস নিয়ে আসবো, আমি একাই খাবো, কাউকে দেবো না। এই খানকি মাগি, আমার মুখটা দিকে কি তাকিয়ে আছিস? যা বাড়িতে বসে বসে রান্না কর যা, আর তোর শ্বশুর মশাই খাওয়া। লাউড়া স্বামীর উপরে কোনো দরজাই নেই, কিছু বললে লাউড়া সব বলে দেবে একটা বাপকে। স্বামীর মতন স্বামী হতে হবে, এরকম করলে হবে? অন্য লোক কি এরকম করে তোমার মতন? না না, আমি কি স্বামীর মতন স্বামী হই বলো? আমি তো একটা জানোয়ার। চলো ভাগো এখানে মারা, এখানে তোমার সাথে কথা বলাই আমার অপরাধ। বাট মারা, এখানে থাকবোই না বেশিক্ষণ। না বোধা, এখানে বসে বসে কাজ হবে না, যাই কালু গ্যারেজের কাছকে যাই, ওখানে গিয়ে যদি কিছু কাজ পাই তাহলে তো আজকে আমার মাংস খাওয়ার জোগাড়টা হয়ে যাবে। কালু গ্যারেজের কাছকে আগে যাই, এখানে গাঁজা টানলে আর হবে না। আর এই মাঠে বসে আছি, কোন চুদির ভাই মাংস রান্না করছে, খুব সেন্ট আসছে। ভোদা, এখন যদি মাংস আর ভাত পেতাম না, গাঁড় ফাটিয়ে দিতাম। ল্যাবড়া আরো কবু বাড়িতে মাংস খোঁজে, নিজের পায়ে না দাঁড়ালে ল্যাবড়া কিচ্ছু খেতে পাবো না দেখছি আমি। না খেতে পেয়ে না খেতে পেয়ে পুরো শরীরটা একেবারে গাঁড় মারা হয়ে গেল।
না আর লেট না করে কালু গ্যারেজের কাছকে যাই, আর গিয়ে পর বলবো, বাবু আমাকে একটা কাজ দিন তো, ফের বাড়া দু তিন দিন কাজটা করে নিয়ে মাংস ভাতটা খেয়ে পর বাড়া কাজটা ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ এইটাই মনে হচ্ছে আমার ভালো হবে, যাই যাই, বেশি লেট করা চলবে না। আহ বাড়া এই কিছুক্ষণ আগে রোদ দিচ্ছিল আর এখনই বৃষ্টি পড়ছে। না তাড়াতাড়ি যেতে হবে, না হলে বৃষ্টিতে ভিজে যাবো আমি। কি আর বলবো, খুব বিদ্যুৎ চমকাচ্ছে, তাড়াতাড়ি না পালালে পেয়ে যাচ্ছে। আরে কালু বাবু, আমি তোমার দোকানে কাজ করতে চাই, তোমার গ্যারেজে কিছু আমাকে কাজ দিন তো।
আরে তুই তো কি কাজ করবি, তুই তো মাগিখোর।
না না না, আমি মাগি খন নয়, আমি কাজ করবো, তোমার সব কিছু কাজ করবো, গাড়ি ধুয়ে দেবো, গাড়ি পরিষ্কার করে দেবো। আমাকে ক টাকা করে মাইনা দেবে সেটা তুমি আমাকে বলো।
আহ বাড়া, তোর ঘর কোথায় রে?
আরে কালুদা তুমি জানো না আমরা বিচি ক্লাবে থাকি।
আহ বাড়া, বেচি ক্লাবে থাকিস, আর তোদেরকে তো তোরা কাজে রাখাই চলবে নাই, আর তোরা তো শালা অজ্জ মায়াখোর গুলা। ওইখানে শালা রাখা বহুত লোককে রেখেছি, শালারা কি করে আমার লোহার লক্কর গুলা বিকে পর আর মদ মারবে যাই পরে ক্লাবে বসে বসে। ছি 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 ছি।
এই মেরেছে। না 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 কালুদা, এরকমটা আমি করবো না।
আরে খোকা, ওরা ওটাই বলেছিল যে আমরা এটা করব না, কিন্তু তারপরেও আমাকে ধোকা দিচ্ছে।
না না কালুদা ওরকম করো না, আমার একটা ছোট ছেলে আছে, না খেতে পেয়ে মারা যাবে।
দেখ বাবু, তুই যখন আমাকে বারবার রিকোয়েস্ট করছিস তাহলে তোকে একটা চান্স দিচ্ছি, বুঝলিস? এই দেখ সামনে বসে বসে যেমন এই লোহা লক্কড়গুলো কুড়াচ্ছে সেরকম তোকে কুড়িয়ে কুড়িয়ে ওই রুমে রাখতে হবে, কিন্তু যেমন একটাও না ভাঙে আর যেমন না একটাও কম হয়।
আরে কালু সেঠ, কোনো চিন্তা করতে হবে না, আমি সব পরিষ্কার করে দেবো। আমাকে কত করে দিবে মাইনাটা বলো।
শোন, আমার তো লোকের দরকার নাই, তাও তুই বলছিস আমি থাকবো, তাহলে ওই কুড়ি টাকা দিব সারাদিনে, তার বেশি আমি দিতে পারবো না।
আহ বাড়া আলাদা ভিখারি পেয়ে গেছে নাকি কুড়ি টাকা দিবে? চোদ না, কাজ দিচ্ছ না এটা ভিক দিচ্ছ? এর থেকে তো আমি আচ্ছা অনেকখানে ভিক মাগিয়ে আমি কুড়ি পঞ্চাশ টাকা করে নেবো। এখন যা জিনিসপত্রের দাম কুড়ি টাকা কি আছে, কুড়ি টাকা দিব? বাড়া যত সব, এটা কাজ করাচ্ছ না গান মারার চেষ্টা করছো? হ্যাঁ বাড়া, এখানে কাজ দেখাটাই আমার অন্যায় হয়েছে।
এই রে, এই ছেলেটার তো খুব মুখ, বাড়িতে কি কথা বলতে শিখাইনি? তোর মা বাপ নেই নাকি? কোনো মান সম্মানের বলে কোনো জিনিসই নেই যে।
চো বাড়া, আরে একটা যদি কথা বলেছি না, ওই তোর মান সম্মান তোর গাড়ি ভরে দেবো আমি। বাড়া চোদা, চললাম তোর কাজের পোঙা মারি লাউড়া আমি। আকাল ল কাল মহাকাল ল টয়লঠি মালদি। এই খেচা, ভালো করে পড়। হ্যাঁ হ্যাঁ মা, পলতি পলতি, ভালো করেই পলতি। ও আগলা বের করা, ও আগলা পড়। হ্যাঁ মা হ্যাঁ, ও এই পলতি, ও এই পলতি। অয়ে অদগলতা আইতে তেলে আয়ে আমতি আমি তুথিয়ে খাবো।
এই বাড়া, কই মাগি, কোথায় গেলে? মাগি তুই বানাইছিস আমার জন্য মাংস? বাড়া তো তোর আমি আজকে। হ্যাঁ বালা মদ খাই চলে দিত। চবে আজ তাহলে আরাম দে চপ। মাগি কিছু জিনিস খুঁজলে আগে বাপকেই বলতে যাবে।
আরে দেখো, তুমি আবার মদ খেয়ে চলে এসেছো। এখানে ছেলেটা পড়ছে, মুখ খারাপ করো না বেশি।
আহ বাড়া পড়ে তো একেবারে ধন থেকে জল বেরাচ্ছে। আর বাড়া এখান থেকে। এই খেয়েচা, এখান থেকে তুই যা, তোর মায়ের সাথে আমার জরুরি গল্প আছে। হ্যাঁ বালা মদ খাই এতে নিয়ে এখানে মায়ের সাথে গন্ডগোল লাগছে। আরে তব বাড়া ছটা মুখে বড় কথা চৌধুরী বেটা। আরে বাড়া আমি তোর বাপ, চল এখান থেকে বাহার যা, তোর মায়ের সাথে একটু আমার মিটিং আছে। আজকে তো বাড়া এর দুধের দুধ জলে জল করে দিব।
তোমার লাজ লজ্জা বলে কিচ্ছু নেই নাকি? ছেলেটার কাছে এরকম কথা বলছো?
হ্যাঁ মাগি যদি একটা ছেলে বিয়ে দিলে দুদিন পরে একটা ছেলে বেরিয়ে যাবে, আর একে তুমি ছেলে বলছো? চৌধুরী বেটা চল ভাই এখান থেকে। আহ বাংলা যত চপ ও মদ খাইয়েছে নিয়ে এখানে ঝামেলা। বাংলা বলছি তাহলে দাদুকে গাইতে মালি দিবে। আরে যা যা, ওকে বাড়া আমি ডরাই নাকি? দাঁতি দাঁতি গাইতে মালানি বলছি দাদুকে। আর ডার্লিং এদিকে আসো।
খুব অসভ্য হয়ে গেছে তুমি আজকাল দেখছি আমি।
আহ মাগি আর কিছু না বলে আমার কাছে ধনটার গোড়ায় এসো।
মদ খেতে তোমার ঠিক পয়সা বেরোচ্ছে, কিছু যখন খুঁজবো তখন দিতে তোমার গানটি ফেটে যায়।
আর মাগি এ মদে যা সাজটা আছে তোর মধ্যে সেই সাজটা নাই বাড়া।
কেন সাথ থাকবে বলো? যখন নিয়ে পালিয়েছো বাড়ি থেকে তখন তোমার খুব সাথ ছিল।
আরে ওটা ছাড়, তখন তো লড়া আমি একটা আলাদা মধু খাতে ছিলাম, সে মধু আমার পাগল হয়ে গেছিল। এখন তো আমার মধুটা তিতা লাগছে। এলে মাগে একটু মদটা খাইলে দুজনে মলটা খেয়ে পর এই বিছানাটা ভাঙিয়ে দেবো মারিয়া।
ছি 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 ছি, তুমি কি অসভ্য, আমি এটা খাবো না।
খাবি না বাড়া তোর মুখে ডালবো, খাবি না মানে?
আহ আজকে খাবারটা একটু বেশি হয়ে গেল, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে।
দাদু ও দাদু।
এই কি হয়েছে রে? লড়া এত রাত্রে চেঁচাচ্ছে, দাদু ভাই কি হয়েছে? এই দাদু ভাই কি হয়েছে রে, এত রাত্রে চেঁচামেচি করছিস?
আলে দাদু ও ও- ও লালা বাবা পাহান তো মদ খাই আইতে নিয়ে আলে মাকে মদ খাওয়াতে দবল দত্তি কইলে।
এই রে লড়াই বাহানচোদ ছেলেটা কবু সুধরিবে না।
চলো দাদু চলো, আর তাড়াতাড়ি কইলে।
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ দেখি।
এলা চলো বলি খাও খাও। আরে খাও বড়া।
বাঞ্চো বাহানচোদ মাল খেয়ে এসে নিয়ে বৌমাকে মাল খাওয়াচ্ছে শুয়োরের বাচ্চা। খেচা আমার বিছানার নিচে ঠেঙ্গাটা আছে নিয়ে আয়, এ বাহানচোদের ঠ্যাংটা ভেঙে দিচ্ছি মেরে। শুয়োরের বাচ্চাকে যত কিছু না বলি তত বেড়ে যাচ্ছে।
এই, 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 এই।
खत्म, bye bye, tata, good bye, गया।